এই বৃহত্তর কমলগঞ্জ মৌলভীবাজার এলাকায় আমরা কোনো বিষয় নিয়ে অনৈক্য করব না। এখানে যারাই যে মতাদর্শের মানুষ আছেন, এখানে থাকতে পারে জামাত, থাকতে পারে হেফাজত, থাকতে পারে চরমোনাই, থাকতে পারে খেলাফত, থাকতে পারে তাবলীগ, থাকতে পারে ফুলতলি, ছারছীনা, বিএনপি, যে যেখানেই থাকুক না কেন, আমরা যারা মুসলমান, আল্লাহর কোরআনের স্বার্থে আমরা সবাই এক হয়ে যাব। তাহলে বলেন আমার তরুণ যুবক ভাইয়েরা, যাদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ এসেছে, এই বাংলাদেশ তো তরুণরাই বিনির্মাণ করবে। বলেন দেখি, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আল্লাহর আইন উত্তম না মানুষের আইন উত্তম? যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান, তাহলে মানুষের তৈরি করা আইন যা 54 বছর ধরে আছে, লাথি দিয়ে বঙ্গবসা করে ফেলে দিয়ে আল্লাহর কোরআনের আইনকে গ্রহণ করে নিতে হবে। আমি ভাবছিলাম মনে হয় 15-16 বছর বাড়ি উড়ি খাইয়া অঙ্কু সকল হুজুর সকল সাবুদ হয়ে যাবা। অঙ্কু দেখলাম না, কি ওর সাবুদ হইতা, ফাল্লার জেলা ব্যাংক রাখলে ব্যাংকে খালি ফালায়। ওলা কিছু হুজুর সকল আছেন তোরা তেল হয়ে গেছে, খালি খালি ফালাফালি, উম্মত রে কিলা এক কর্তা হিবায় নাই, খালি বেড়াছেড়া লাগাইয়া কিলা মারা যায়, ও দান্দার তারা আছে। দিন ইসলামের 3 নম্বর বৈশিষ্ট্য হলো, এটা হচ্ছে বিজয়ী দিন। কিয়ামত পর্যন্ত এই দিন পরাজিত হবে না, কেউ এটাকে পরাজিত করতে পারবে না। কারণ দিন ইসলামকে বিজয়ী রাখার দায়িত্ব যিনি নিয়েছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? কোরআনুল কারীমের 61 নম্বর সূরা, সূরাতুস সাফের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি হচ্ছেন সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়াত আর দ্বীনে হক সহকারে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? যাতে করে পৃথিবীর সকল পথ মতের উপরে ইসলামকে, আল্লাহর দেওয়া এই দ্বীনকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠা করা যায়। এই জন্য রসুলকে এই দায়িত্ব দিয়ে যিনি পাঠিয়েছেন তিনি কে? এটা বিজয়ী দিন। তাহলে ইসলামকে কেউ পরাজিত বা নিশ্চিহ্ন করতে পারবে? জোরে বলেন, পারবে? ইসলামকে, আল্লাহর দিনকে কেউ পরাজিত বা নিশ্চিহ্ন করতে পারবে না। পৃথিবীতে অতীতে কেউ পারেনি, কশিনকালেও কেউ পারবে না। যারা করতে চাইবে তারা নিজেরাই নিশ্চিহ্ন হয়ে যাবে। ইসলামকে নিশ্চিহ্ন করার অপচেষ্টা যারা করবে তারা অধপতনের অতল তলদেশে নিমজ্জিত হয়ে ধ্বংসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়ে যাবে।
আল্লাহর দিন টিকে থাকবে, আল্লাহর দিন টিকে থাকবে। আল্লাহর দিনের পথের পথিকরা দেখা যাবে জীবন দিবে, শহীদ হবে, কিন্তু তারা পালাবে না, তারা ঠিকই থাকবে, ঠিকই থাকবে, টিকে থাকবে তারা। তাদেরকে টিকায় রাখবেন কে? এই দায়িত্ব নিয়েছেন কে? নাম্বার 4, দিন ইসলামের 4 নাম্বার বৈশিষ্ট্য হল এটা হচ্ছে চূড়ান্ত দিন। এই দিনের পরে আর কোনো দিন নাই। এই জন্য ইসলাম বাদ দিয়ে যদি কেউ অন্য কোনো পথ, মত বা আদর্শ গ্রহণ করে, এই লোক দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। রব্বুল আলামিন কোরআনে কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে জন্য বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো দিন এর অনুসন্ধান করবে বা গ্রহণ করার চেষ্টা করবে, সেটা তার থেকে গ্রহণ করা হবে না, আখিরাতে সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ভালো করে শুনেন আল্লাহর নবীর হাদিস, এটা বাইহাকি শরীফে মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহর নবী বলেছেন, ওয়ালাউ কানা মূসা হাইয়ান মা ওয়াসিআহু ইল্লা তাবাই। মুসা নবীও যদি এখন জীবিত থাকতেন, মুসা নবী এখন যদি জীবিত থাকতেন, নবীজি বলছেন তার উপরে তো তৌরাত নাজিল হয়েছে। আল্লাহ নবী বলেছেন আমার আগমনের পরে আমার কাছে কুরআন নাজিল হওয়ার পরে এখন যদি পৃথিবীতে মুসা নবীও আসতেন, মুসা নবী তাওরাত বাদ দিয়ে কোরআনের অনুসরণ করতেন, আমার অনুসরণ করতেন। আল্লাহু আকবার। ঘুমাই গেছেন নাকি তা? এই কথা এখান বুঝছেন নি? এখানে আল্লাহ রসুলে কইরা ওখন যদি দুনিয়াত মুসা নবীও আইন, তে মুসা নবীও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা অবাইদি কিতা হইছে? অবাই চৌকা। মুসা নবী কত বড় মাফর পয়গাম্বর, উলুল আজমি মিনার রসুল। আল্লাহ রসুলে কইরা এখন দুনিয়াত মুসা নবী আইলে তাইন তানোর তাওরাত ফালাইয়া তুইয়া আমারে অনুসরণ করা লাগবো। তে নবীর যে মুসা নবীর ব্যাপারে কইরা মুসা নবী আইলেও নবীজির অনুসরণ না করলে জান্নাত মিলত না। আমার আপনার লাগান মানুষ, আমরা যদি আল্লাহর নবীর তরিকা বাদ দিয়া অবাই হবাই বেড়া ঝেড়া লাগিয়া মরি, এনর ফত আর হেনর ফত, অমুক ফত তমুক ফত ধরি, হোকা সাইন বাঁচার কোনো সম্ভাবনা আসেনি? আরো জোরে হোকা সম্ভাবনা আসেনি? এজন্য স্পষ্ট ভাষায় বলছি, যারা আল্লাহর নবীর উপরে ঈমান এনে নিজেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে দাবি করবে, সেই ব্যক্তি ভিন্ন কোন পথ, শয়তান তাগুতের পথ, নেতা নেত্রীর পথকে পায়ের তলায় ফেলে দিয়ে আল্লাহর কোরআনের অনুসারী হয়ে যাবে।
হইছে আপনার স্লোগান দিবানে ওখানে হেরানোই আলাপ নাই, সামনে দিয়ে আরো কথা রইছে তো বাকি। কথাই গান খেতা কইছি যে সবটা বাদ দিয়া ফত ধরতে হইব একজনের ফত। ই ফত খার ফত? আল্লাহর ফত, রসুলের ফত, এর বাইরে কোনো ফত। আমরা আদর্শ মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু। আজকে মাহফিল হওয়ার সময় দেখছি ব্যানার টাঙ্গাইল, আমার আস্থার শেষ ঠিকানা। ফেসবুকে স্ট্যাটাস দেখছি, আমার আদর্শ। কার আদর্শ দর্শক হয় বড় যাও, বাড়ি একটাও মাটি পড়তো নাই। ফেরেস্তাই জিগাইব কিতাবা, পয়লা উত্তর দোসাইন মার রব্বুকা, কোন রবর ইবাদত করে আইছ, কার আনুগত্য করছো? হয়তো পারে না, আমি জানি নাই তা। মাদিনুকা, কোন ফতে চলছে, আদর্শ কিতাব হয়, বহুত আদর্শ আসলো, অমুক তমুক তমুক তমুক। ফেরেস্তায় কই বাবু লইলাও চুপ, রেডি হয়ে যাও। কারণ দিন কয়টা? জোরে হোকা, দিন কয়টা? দিন মানে কি? তা জীবন ব্যবস্থা। আমার জীবন চালাইতাম কিলা, আমার পরিবার, আমার সমাজ, আমার অর্থনীতি, আমার রাজনীতি, আমার জীবনের সবটা চলবো আল্লাহর দেওয়া দিন ইসলাম মোতাবেক, ঠিক কিনা? তিন নাম্বার প্রশ্ন হইব, হইদ ওইন খে দেখা নইব আল্লাহ রসুল রে, মা হাদার রাজুল আল্লাযী বুইথা ফিকুম, হয় আমি চিনি না। চিন্ত কিলা? দুনিয়ায় তো আল্লাহর রসুল রে নেতা মানছে না, আদর্শ মানছে না, মিছিল দিছে আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। যাও সাইন এবলাই গুই নমাজ পড়ে না এক ওয়াক্ত, সুযোগ পাইলে গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, শয়তানোর বক্ত আর জাহান্নামর তক্ত, ঠিক না বেঠিক? হেরা আবার সামনে আইলে কইব যে আমরা মদিনার ইসলাম মানি, হিবাই নাই মুখো দাড়ি, আর ইবাই আমরা মদিনার ইসলাম। আচ্ছা হোকা যান, হতার লোকে খামর কোনো মিল আছে নি? মদিনার ইসলাম চাইলে তো মদিনার রাষ্ট্র চলতো খার বাফর আইন দিয়া, খের বাফর আইন দিয়া তো চলতো না, মদিনার ইসলাম চলতো খার আইন দিয়া। যদি হোকা খার আইন দিয়া। ইবা এখন আমরা মদিনার ইসলাম মানি, তে মদিনার ইসলামের ভিতরে মাইনসর আইন আছে নি? মাতৌকা মাইনসর আইন আছে নি? মদিনার ইসলাম খার আইন, জোরে হোকা মদিনার ইসলাম খার আইন। আর মদিনার ইসলামও কিতা ওলা সাসা গাল আছে নি? মদিনার ইসলামও আছে গাল ভরা দাড়ি, ঠিক না বে ঠিক? ইবাই হর কিতা মদিনার ইসলাম চাই, হতার লগে কামর কোনো মিল। আবার আমরা রে মাঝে মাঝে কই দেব, দেখো ধর্ম ব্যবসায়ী হোক। আচ্ছা হোকা চাইন কোনো হুজুর রে আমার বাবু যে একটু পরে আব্দুর রহিম মাদানি ভাই এইবার তান্ডা যদি কোন হুজুর আমরা দইও হুজুর রে 5 লাখ 5 লাখ মারি দিব পকেটো, আর আগামী খালি দাড়ি ইকসাইন সাইচ্চা আর পাঞ্জাবি খুললা শার্ট ফিন্দা আটবা, আপনারা কিতা ময় আমরা আটবো না কিতা? জোরে হোক আটবো নি? কোনো হুজুর আটবানি। এমনকি আমরা তাহেরি বাইরেও যদি কয় যে হুক্কুর হুক্কুর আরম্ভ হয়, হেরারাও কইলে অসম্ভব, আমার দাড়িও ফেলাইতাম নাই, আমার জুব্বাও ছাড়তাম পারতাম নাই। কিন্তু যারা আমরা ধর্ম ব্যবসায়ী হয় হেরারে যদি কয় আপনি ওবা সামনে ইলেকশন আছে রে বা শার্ট খান খুললা ফা খান যাবি খান লাগাই দাও, আর সামনে উচ্চ না নেই ইলেকশন আর যাওসান সকাল, আচ্ছা হজর সিজন না, অন্তত উমরা করিয়া ইয়া হাজির সাহেব নামর আগে লাগাও। আমি যেটা কইরা আমি তা মাতর লগে আপনারা একমত না দিমত? ইটা সমাজও আসেনি। তারা যদি কইন আমরা ইউনিয়নের চেয়ারম্যান বানাই দিব তোমারে, খালি শার্টটা খুললে পাঞ্জাবি লাগাই দো, ফিনবো নি? এর লাগি ও একজনে কইরা না, এন কোন দুনিয়া জানো না, আল্লাহ জানো না, তাইন জানো, এন যে কোন বাই যাইন তাইনও জানো। ইলা বহুত মানুষ, আমি ছোটকাল তাকি বড় হয়েছি, আমি দেখছি নি যে আস্থা জীবন শার্ট পিনছে, ইলেকশনের আগেও লাগাই দিছে সাদা পায়জামা আর পাঞ্জাবি, আছে না নাই? নমাজের সময় 5 ওয়াক্ত না, 7 ওয়াক্ত 8 ওয়াক্ত হয়ে যায়। আপনারা আসেই ভাল লাগে কইরাম না। একজনে ক্যাম্পেইন আরম্ভ করছে বাজারের মসজিদ হামাইবার এক গাঁও গ্রামও দেখবা একটু আগুয়ান নমাজ হয়ে যায়। হাসান আমিসা এখন আসরের নমাজ ফরিল চৈন গাঁর এক মসজিদ ফরিয়া মুসল্লির লগে আতুত মিলাইছন, এই সময় ফেকুক লইয়া বেড়াইছন, বুকুক মিলাইছন, ফেক লাগলে লাগি যাওক তেনে তুরা বাদে বাজারও হামাইছন, অঙ্কু দেখুন হিনো হবে একামত সরে আল্লাহু আকবার আল্লাহু আকবার। লগর একজনে কইরা লিডার ইনো দেখি এবার নমাজ আরম্ভ হয়েছে, সকাল হামা মসজিদ বলে হে ওখানে নমাজ পড়লা, চুপ, ওখানে ইলেকশনের টাইম, যতবার সুযোগ পাইবে ততবার নমাজ পড়বে। আপনারা আসাইবার লাগে কইরাম না, ইলান চিত্র বাংলাদেশও আসেনি না নাই? তাইলে যারা হুজুর হলে হয় ধর্ম ব্যবসায়ী, আসলে হোক হুজুর হল ধর্ম ব্যবসায়ী না যারা বুট পাওয়ার লাগি লেবাস পাল্টায় নমাজ পড়ে তারা ধর্ম ব্যবসায়ী? কথা ক্লিয়ার না বেজাল উজাল আছে? ধর্ম ব্যবসায়ী হল আমরা চিনি, যারা বুট আইলেও সাদা পায়জামার পাঞ্জাবি, আর টকি তো একবারও লামায় না, ঘুমায়ও টকি পিনতে। বউরে হয় খবরদার, আমার প্রয়োজনে শার্ট খুলে নিও কিন্তু টকি খুলল না। কষ্ট হয়ে যাননি আপনার? আর হুজুর হল ধর্ম ব্যবসায়ী না, ধর্ম ব্যবসায়ী আমরা চিনি। বাংলাদেশ হোক আছেন ধর্ম ব্যবসায়ী গাইল হুজুর হলে দেন না দেন না, মাতুন না খানে আপনারা দেন না দেন না? তা হোক আছেন, আমি যেখান কথা কইলাম এই কথার লগে আপনারা একমত না দ্বিমত? আমি তো কমলগঞ্জ আজকে অত বছর ধরে আইলাম, ও জেলা দেখছেন জুব্বা ফিন্দে আইলাম বললাম না, কোনোদিন শার্ট ফিন্দে আসছি আমি। আপনারা যদি দেখেন হুজুর আমরা জাঙ্গালিয়াত আপনারা আগামী বছর দাওয়াত দিব আর টেকা 3 লাখ দিব, আপনার শার্ট ফিন্দে আইবা, হাইবানি আমারে জীবনও হইতা না। আমি কইমা আপনার টেকা লইয়া আপনি ঘুমাক। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে হাসানোর জন্য কথাগুলো বলছি না, এটাই হলো বাস্তবতা। আমরা 4 নাম্বার বৈশিষ্ট্যে ছিলাম, দিন ইসলাম চূড়ান্ত, এরপরে আর কোনো দিন নাই। এজন্য নবীজি বলেছেন মুসা নবীও আসতে এখন আমার এই তরিকার অনুসরণ করবেন। তাহলে আমরা যারা আল্লাহ নবীর তরিকাকে গ্রহণ করেছি, আমাদেরকে এই কথা মাথায় রাখতে হবে, আমাদেরকে দিন ইসলামের বাহিরে অন্য কোনো পথ মত আদর্শ গ্রহণ করে পৃথিবীতে চলা যাবে না। এজন্য দুনিয়া আর আখিরাতের মুক্তির জন্য দুনিয়ার সব আদর্শের কবর দিয়ে আল্লাহ নবীর আদর্শকে গ্রহণ করতে হবে।
আপনারা রাজি আছেন নি? ইকান বড় আসতে হয় না, রাজি আছেন নি আপনারা? খেখে রাজি নাই আত্মলুকা। বাপরে বাপ, যে মনোযোগ, ডাট মনোযোগ আছে এখানে। আলহামদুলিল্লাহ হোকা। নাম্বার 5, 5 নাম্বার, দিন ইসলামের 5 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এটা হলো বিশ্বজনীন, এটা হলো সার্বজনীন দিন। এটা শুধুমাত্র নির্দিষ্ট কোনো জাতি গোষ্ঠীর জন্য দেওয়া হয় নাই, বরং দিন ইসলাম হলো সকলের জন্য। বলেন তো, আল্লাহ কি শুধু মুসলমানদের রব নাকি সব কিছুর রব? এজন্য আল্লাহর পরিচয় হলো তিনি রব্বুল আলামিন, তিনি জগৎসমূহের রব। আবার বলেন তো দেখি, আমাদের নবী তিনি কি শুধু মুসলমানদের নবী নাকি? না, আল্লাহ যেমন রব্বুল আলামিন, রসুল হলেন রাহমাতাল লিল আলামিন। আবার কোরআন শুধু মুসলমানদের নয়, আল্লাহ তাআলা বলেছেন এটা হলো হুদাল্লিল, এটা হলো যিকরুল লিল আলামিন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। খুব সুন্দর কথা দেখেন, আল্লাহ সবার, রসুলও সবার, কোরআনও, আরো জোরে বলেন কোরআনও, আরো জোরে বলেন কোরআনও। এখানে হিন্দু হলোর কথা আছে না? সম্ভবত আপনারা এলাকাত হিন্দু ভাই বোন হল বসবাস করেন। আমি আওয়ার সময় আমার অনেক হিন্দু হলে হাত তুলে যায়, তারা তারার বাসায় সালাম দিছে আর কি, সম্মান করছে। এটাই তো বাংলাদেশ, যে আমরা এখানে ভিন্ন ধর্মের মানুষ সব মিলিয়ামিশা বাস করি আমরা, ঠিক না বে ঠিক? কোরআন শরীফ হিন্দু বা অমুসলিম হলোর কথা মনে হয় না, না নেই? যদি হোক আছে না নাই? আছে। কিতা আছে অনক? আল্লাহ কোরআন শরীফে কইছেন, খবরদার কোনো বিধর্মী বিধর্মী হওয়ার কারণে তার উপরে জুলুম করিও না। আছে নি না নাই? কোরআন হওয়া হয়েছে কোনো বিধর্মীর দেবতারে তার উপাস্যরে গালি দিও না, তুমি গালি দিলে হেও তোমার আল্লাহরে গালি দিলাইব। আল্লাহ রসুলে যখন কোনো জায়গাত কোনো সেনাবাহিনী যুদ্ধত ফাটাইতা, আগেও খেয়া দিতা, শোনো, কোনো শিশু বাচ্চা, বয়স্ক মানুষ, অন্য ধর্মর উপাসনালয়, অন্য ধর্মর যারা ধর্মীয় গুরু আছে এরার উপরে কোনো হামলা চালাইও না। তাহলে হোক চাইন, অন্যান্য ধর্মর মানুষের সাথে কি ধরনের বিহেভিয়ার আচরণ করা লাগবো, এই সকল কথাবার্তা কোরআন শরীফ আছে না নাই? যদি হোক আছে না নাই? তো আপনারা এলাকাত হয়তো হিন্দু ভাই বোন আছেন বা ইউটিউব ইন্টারনেটের কল্যাণ বাদে যারা দেখবা, এখান তো সিলেটি ভাষায় হইলে হতো না, হলে তো আপনার ভাষা বুঝেও না। আমি বলতে চাই, অমুসলিম ভাই বোন যারা আছেন, আপনাদেরকে অনেকে অনেক সময় বলে, দিন ইসলাম যদি কখনো রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হয় তাহলে তো অমুসলিমদের জন্য বিপদ হবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। মাঝে মাঝে আমাদের পাশের দেশ থেকেও এরকম কথাবার্তা বলা হয়, আর আমিও তখন বলি, মায়ের চেয়ে এ যেন মাসির দরদ অনেক বেশি। নিজের সরকার তেল দাও, তোমার তান আত বালা করে দেখো, কাশ্মীরের মুসলমান ভাই বোন হলে মারিয়া তোমরা রাস্তা আত লাল বানাইয়া তো রাখছো।
হিবাই দিয়ে আমরা বাবরি মসজিদ দখল কইরা রাম মন্দির বানাইয়া তো রাখছো। বাংলাদেশে কেউ হইতে পারবো যে আমরা কেউ মন্দির দখল কইরা মসজিদ বানাইছি? জোরে হোকা হইতে পারবো? বাংলাদেশে কেউ হইতে পারবো যে আমরা কেউরে মুসলমান হওয়ার লাগি ফিটাইছি বলে তোর মুসলমান হওয়াও লাগবো? ফিটাইছি নি আমরা? কিন্তু তারা ওই যে তাবরিজ নামক এক ফুয়ারে বাইরাইয়া মারি ফেলাই দিছে জয় শ্রীরাম না হওয়ার কারণে। ভুলি গেছেন না কিতা আপনারা? ও যে কলেজে পরে আরো ফুরি মুস্কান কিতা করছেন জয় শ্রীরাম খইয়া খইয়া, ইতা ভুলি গেছেন না কিতা আপনারা? বাংলাদেশে ইতা আসেনি? ও আছে না নাই? বাংলাদেশে ইতা আসেনি? আসেনি? সামনে হইবনি? মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, ইসলামী রাষ্ট্রে মুসলমানদের কাছে অমুসলিমরাও তেমন নিরাপদ। জন্য আগামীর বাংলাদেশ যদি ইসলামের বাংলাদেশ হয়, আপনারা বেজাননি? যদি হোকা বেজাননি? মাঝে মাঝে আখতা আখতানো দেখি কেউ কেউ বেজার আছে নি হিলা? আচ্ছা, ইসলাম প্রতিষ্ঠিত হইলে একমাত্র বেজার হইতে পারে একজন, তার নাম কে? আর তার নাম কিতা? যদি হোক তার নাম কিতা? ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেলে আইন হয়ে যাব, আর লুচ্চামি করতে পারতে না। দর্শন করলেও বলে দরিলাও আর মৃত্যুদণ্ড দিলাও। এখন ইটা খারবার হইলে শয়তান খুশি না বেজার? হায় রে হায়, আর জিনা করাইতাম পারতাম না। আল্লাহর দিন প্রতিষ্ঠা হলে শয়তান বেজার হওয়ার কথা। মানুষ হয়ে কেউ যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা হলে অখুশি হয়, সে শয়তানের মুরিদ ছাড়া আর কিছুই নয়। আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? নাম্বার 6, দিন ইসলামের 6 নম্বর বৈশিষ্ট্য হলো, এটা হলো মুকাম্মাল, পরিপূর্ণ। যা যা দরকার সব কিছু এই দিন ইসলামের ভেতরে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কিভাবে আমি আমার পরিবার চালাবো? আচ্ছা, পরিবারের কথা পরে, আমি আমার নিজের জীবন কিভাবে চালাবো, কিভাবে আমি আমার নিজের ব্যক্তিগত জীবনটাকে পরিচালনা করব? আমি রাস্তায় বের হলাম, রাস্তায় বের হলে কিভাবে আমি পথ চলবো? বলেন তো দেখি, ইসলামের ভেতরে এমন দিক নির্দেশনা আছে না নাই? আমার চক্ষুটা কিভাবে যাবে, কোন দিকে যাবে? আল্লাহ বললেন সূরা নূরের ভেতরে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নবী মুমিন পুরুষদেরকে বলে দেন রাস্তাঘাটে তাদের চক্ষু যেন পরনারীর দিকে না দিয়ে নিম্নগামী করে রাখে। আমি মোবাইল হাতে নিলাম। বর্তমান সময়ে চরিত্র বিধ্বংসী সবচাইতে ভয়াবহ উপাদানের নাম হলো মোবাইল আর ইন্টারনেটের ফিতনা। আমি যেন এটা ব্যবহার করলেও আমার আল্লাহর ভয় অন্তরে থাকে, আমি খারাপ কিছু দেখব না, খারাপ কিছু শুনবো না, কারণ আমার অন্তরে যদি এই ভয়টা থাকে, আমার সকল কর্মযোগ্য কেউ না জানলেও না দেখলেও যিনি জানেন এবং সব কিছু দেখেন তিনি কে?
কি করে আমি আমার পরিবার চালাবো, আমি আমার বউকে কিভাবে রাখবো, বিবির সাথে কেমন আচরণ করব, বাপ মায়ের সাথে কেমন আচরণ করব, পাড়া প্রতিবেশীর সাথে কেমন আচরণ করব, বলেন তো এমন নীতিমালা কি দিন ইসলামের ভেতরে আছে না নাই? তাহলে আদালত কেমনে চলবে? এই সকল বিধিবিধান আইন কানুন ইসলামের ভেতরে নাই। এখন আওয়াজ কিতা হয়েছে, ঠান্ডা হয়ে গেল কেন আপনারা? আদালত কিলা চলবো এটা ইসলামের ভিতরে নাই তো। জুড়ে হোক যাইন, আমরা দেশের আদালত মানুষের আইন না আল্লাহর আইন? জোরে হোক কার আইন? এখান তো রাজনীতির কোনো মাহফিল নাই, এটা আল্লাহর কোরআনের মাহফিল। যে বক্তায় দলীয় দৃষ্টিভঙ্গি মাথাত রাখিয়া বক্তব্য দেয়, ই বক্তার ওয়াজে মানুষ হেদায়েত হয় না। আর যে শ্রোতা দলীয় দৃষ্টিভঙ্গি মাথাত রাখিয়া ওয়াজ শুনে, ই শ্রোতাও জীবনে হেদায়েত হইতে পারতে পারে। এর লাগি বক্তা আর শ্রোতা উভয়ের উচিত হেদায়তর মন লইয়া নিয়ত লইয়া বওয়া। তাহলে হেদায়ত দিবাকে? এই নিয়ত আমারও আছে, আপনারা আছেন হোকা চাইন? আলহামদুলিল্লাহ। এবলা হনুকা আদালতের মাঝে 54 বছর হয়েছে আমরা দেশ স্বাধীন হয়েছে, ই আদালতের মাঝে অতদিন ধরে চলের খার আইন। এবলা আউকা চাইন, ওই যে তাবলিগর বাই হলের একটা কথা আমার বড় ভালো লাগে, তারা প্রায় সময় কন নমাজ বাদে সকল বইবা একটু ইমান আমলের ফায়দার কথা হইব। ও ফায়দার কথা আজকে তোরা কই, মনোযোগ আছে নি আপনারা? আমরা দেশ স্বাধীন হয়েছে 54 বছর, এর মাঝে 32 বছর বেটিনতে চালাইছেন দেশ, তাও দুই বেটে, আর 22 বছর চালাইছেন বহুত বেটাই মিল্লা জিল্লা। 32 বছর বেটিনতে, তাই দেশ চালাইছেন বেটাইনতে বেশি না বেটিনতে বেশি? বেটিন আগুয়াই আছেন না কিতা? আমরা লাগি তোরা একটু সরম ইকান। আচ্ছা হিবাই দিয়ে আবার হনো করে তারা গেছে অত পাওয়ার, আরে বাপ রে বাপ, প্রাইম মিনিস্টার বেটি, বিরোধী দলীয় নেতা হিনো বেটি, স্পিকারও বেটি, হিবাই শিক্ষামন্ত্রী, পররাষ্ট্র, স্বরাষ্ট্র সকলতা বেটিনতে লইয়া গেছে। ও ওলা চলছে 32 বছর। কত বছর? ই তারা 32 বছরই সাঙ্গর উপরে উঠি গেলা অত ক্ষমতা লইয়া। হক্কা চান আপনারা, এত ক্ষমতা বেটিনতে 32 বছর ভাইয়া ই দেশের নারী নির্যাতন নিপীড়ন দর্শন বেটিনতে বন্ধ করতে পারছেন নি? ইকেন তো আসতে হইলা কেন? জুড়ে হোকা পারছেন নি? আর হিবাই যে আমরা চাচাইতে চালাইছো আর কয়েকজনে মিল্লা, হেরাও সকলে মিল্লা মানুষের আইন দি সকল তাই মিলাইয়া জিলাইয়া 54 বছরে মানুষের বানানো আইন দিয়া তারা হক্কা চাইন নারী নির্যাতন নিপীড়ন দর্শন বন্ধ করতে পারছেন নি? 7-8 মাস আগের কাহিনী, ও মাগুরাত এক ছোট্ট বই নামরার আসিয়া এক পরিবারের 3 নরপিশাচ আমার এই বোনটার উপরে তারা এত পাশবিকতা চালাইছে যে আমার এই বই নিগু কয়েকদিন হাসপাতালত থাকিয়া বাদে খুব কষ্ট হইয়া দুনিয়ায় থাকি বিদায় রয়েছে। আমার বোন মরিয়া তার খবরে এখন গা উঠে গেছে। এখন হোক আছেন দর্শক সকলে দুনিয়াত বাচ্চা আসন না নাই? আপনারা দেশের আদালত আল্লাহর আইন না মানুষের আইন? আমরা দেশে এমন কিছু কলেজ আর বিশ্ববিদ্যালয় আছে যেখানেও দর্শনের সেঞ্চুরি হয়েছে, বাদে তারে ফুলের মালা দেওয়া হয়েছে। কথা ঠিক না বেঠিক?
আবার বাংলাদেশে এমন কিছু ব্যবসায়ী আছে ধর্ষণ করছে, কিন্তু টেকার গরমে আইন দিয়ে ফাওয়ার তলায় ফেলাই দিছে, তার কোনটাও হইছে না, আসেনি না নাই? বহুত রাজনীতিবিদ আছে, তার ক্ষমতার ঠেলায় ধর্ষণ করছে, কোনটাও হইছে না, ক্ষমতার ঠেলায় তারে কেউ কোনটা করতে পারছে না। হে আরো দেখা যায় সাদা পায়জামা পাঞ্জাবি লাগাইয়া এর বাদে ফুলের মালা তার সাঙ্গ বাঙ্গ হলে গলাত দিয়া হে রাস্তা ওলা ওলা দেয়, ওলা ওলা ঘুরায়, আছে না নাই? আপনার দেশের আদালত খার আইন, মানে পুরুষ মানুষের লাগান হোকা, বেটা মানুষের লাগান হোকা, কার আইন? আরো জোরে কার আইন? এ কেমন আইন যে আইন আদালতে থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে চলে যায়, আর ধর্ষক বুক ফুলিয়ে রাস্তায় গলার মালা, ফুলের মালা গলায় দিয়ে হাঁটে। যে আইন থাকলে পরে ধর্ষিতা কবরে চলে যায় আর ধর্ষক বেঁচে থাকে, সেই আইনের মুখে আমি লাথি মারি। হোকা জানি আইনের মুখে জুতা মারার দরকার আছে না নাই? এটা কি জাত আইন? এটা কি জাত আইন যে আপনার ধর্ষিতা মরিয়া হয় বড় গাছ উঠে নারীবা এমন আইন বানাইছে হিগু বার হয়ে গেছে জেল থেকে, আছে না নাই? ইটা আইনের মুখ ওই যে আমরা কই না নি ফুরুন দি মারো খালি। আপনারা একমত না দ্বিমত? না মাথার ভিতরে আপনার হামাই গেছে আপনার দলের চিন্তা বলে হুজুরও গেছুন গিয়ে বেলাই নে। আমি আগেও কইছিলাম আর লাগে যে বক্তায় দল মত মাথাত রেখা বক্তব্য দেয় আর যে শ্রোতায় দল মত রেখা শুনে এগুলো হেদায়ত পাইতো নাই ওইতো নাই। এখন হোক চাইন আমরা দেশ নারীর অধিকার প্রতিষ্ঠার লাগে আমরা আল্লাহ খান মানুষের বানানো আইন বালা না আল্লাহর আইন বালা? যেটা হোক কার আইন বালা? আল্লাহর আইন থাকলে মৌলভীবাজার যদি ইলা কোনো থাকে আর কোর্টের সামনে মানুষের সামনে জনসম্মুখে বিচার হইব, কারণ কোরআনের আইন ইটা এক বিচার দেখলে বাদ বাকি সব বদমাশ সকল তার আল্লাহ খান সুযোগ হয়ে যাবা। কথা ঠিক না বেঠিক? তাহলে বলেন আমার তরুণ যুবক ভাইয়েরা, যাদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ এসেছে, এই বাংলাদেশ তো তরুণরাই বিনির্মাণ করবে। বলেন দেখি আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আল্লাহর আইন উত্তম না মানুষের আইন উত্তম? যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান তাহলে মানুষের তৈরি করে আইন যা 54 বছর ধরে আছে লাথি দিয়ে বঙ্গবসা করে ফেলে দিয়ে আল্লাহর কোরআনের আইনকে গ্রহণ করে নিতে হবে। যত আজ ঘরে নিতে লাভ নাই, মানুষের ফেটো বাদ দেওয়া লাগবে আগে, ঠিক আছে নেই? এখন ফেটো কিলা বাদ থামাইতো ইকারও কোরআন শরীফের ভিতরে মনে হয় নাই। কত আসতে কইলা কেন, আছে না নাই? হ্যাঁ, আল্লাহর দিন কত সুন্দর, আল্লাহর দিন ইসলাম কত সুন্দর। এর লাগি তো আল্লাহ সূরা হজর মাঝে কইছেন যে আমি মুসলমান হলরে ক্ষমতা দিলে তারার এক নম্বর দায়িত্ব আগে তো নামাজ কায়েম করে লিব, বাদেও মানুষের ফেটো বাদ দেওয়ার লাগি একটা মানুষ যেন বেকার না থাকে ও কর্মা না থাকে। জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করিয়া জাকাতর মাধ্যমে দারিদ্রতা বিমোচন করে একটা স্বাবলম্বী জাতি গঠন করা হইব, আর কিন্তু ঠেলাইয়া ফালাইতে পারতা। আমরা ওলা যখন বাই বাইয়ে মহব্বত রেখে আমরা এক কাতারও দেখবো, আমরা রে আর কোনো বেইমান হলে ঠেলাইয়াও ফালাইতে পারতো, কিন্তু আমরা কেউ কেউ মাঝে মাঝে ভরি যাই তারার তালো না কিতা, আর মাঝে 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 খালি ছিদ্র করার থাকি। ইলার মানুষ আছে না নাই হোকা যায়, আপনি ছিদ্র না কইরা পারলে মাঝখানে জোড়া লাগাই দুঃখা। ওই যে আপনার মরহুম খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, আল্লাহ তাদের জান্নাত নসিব করুকা, হুকা আমিন। তাই একটা কথা কইতা যে উম্মতর গরু আগুন লাগছে, ফাললে পানি ডালো, মাঝখানে দিয়ে ইয়া কেরাসিন ডাইলা আবার বেত বেতাইয়া আগুন জ্বালাইয়া দিও না। কিছু হুজুর বাড়ি গেছেন খালি আগুন লাগানিত, আগুন লাগাইয়া না রে ভাই, ফাললে ঠান্ডা কইরা উম্মতরে এক রাখো, আর বেড়া সেরা লাগাইয়া মানুষরে মাইরো না। মানুষ ফরি গেছেন বিপদ যাইতাম কোনবা এখন আমরা কিতা আরে হইতাম হুজুর হল লাগি গেছেন বেড়া সেরা। দিকে জানানি কথা হোকা যায়। গত 2-3 সপ্তাহ ধরে দেখবা না ফেসবুকে আমাইলে ও হুজুর ও ভাই দি হো হুজুর, তারা তারা নিজেরা ফাটাফাটি লাগাইছন, আসুন দিনা নাই হোকা যায়। এলাই কইছিলাম আমি তা হুজুর হল লাগি জুইতাস না হাসিনাও, বুঝছেন নি? তেল লামছে না এবো, তেল লামাইতে হইলেও আবার আয়নাঘরের ভিতরে নিয়ে হারানি দরকার আছে। মিয়া সাহেব এখনো আপনি বুঝছেন না আপনার বন্ধুকে আর দুশ্মনকে। মনে রাখবা সব জালিম হকলের স্বভাব একরকম, সব জালিম একরকম, সে সুযোগ পাইলে কেউরে ছাড়ে না, হোকাসান ছাড়েনি। সাইদি সাহেবরা যখন জেলো হারানি হয়েছে, আপনারা কি তা বেজার হয়েছে নি আমার মতে? সাইদি সাহেবরা যখন জেলো হারানি হয়েছে, অনেকে ভাবছেন অসুবিধা নাই, কিন্তু আমরা না, খুব খুব চুপচাপ। বছর বাদে দেখা গেছে যারা চুপচাপ আসলা ধীরে ধীরে লাইন আরম্ভ হয়ে গেছে। আমি যে সিলটি মাত্রাম আপনারা বেজার হয়েছিলেন, সারা বছরে সুযোগও ভাই মাত্র কয়েকটা দিন সিলটি মাতার মাতিলাই দেন, আপনারা রাগ করেন না জানো। মাশাআল্লাহ আপনারাও খুশি। তো কইছিলাম সকল চুপচাপ আসলা যে অসুবিধা নাই তো আমরা নাই, বাদে দেখা গেছে লাইন আর কোনো বাইদেও বাদ নাই, সব আরম্ভ হয়ে গেছে। ঠিক আছে নি কথা? যারা মাতছেন না একবারে শেষ পর্যন্ত ভাবছিল আমরা কোনটা হইতো না, বাদে দেখা গেছে এরারও দাঁত শুদ্ধা করে গেছে। আমি আর নাম কইলাম না, আপনারা এখন কষ্ট পাই না জানো, আমি উদাহরণ দিয়ে বুঝাইতাম চাইলাম, মানে ভাবছিলাম আমাদের উপর আইতো না, বাদে খেউর কোনটাও থাকেন না, বাদে বোঝা গেছে আয় রে হাই কিতা হইল। আসলে তো এরা কোনো ব্যক্তি বা দল রে টার্গেট করে না, এরা আসলে টুপি দাড়ি পায়জামা আর ইসলাম রে টার্গেট করে। ইখান বুঝতে তো লেট হইছে আপনারা, যদি ইখান আগে বাগে বুঝিলতা হো হো সময় 2008-9 সালো যদি সবাই বলতেন একজন আলেমের হাতে হাত করা পড়ালে আমরা চুপ থাকবো না, যদি এভাবে করে সবাই ঐক্যবদ্ধভাবে হুঙ্কার ছাড়তেন, কোন আলেমের গোষ্ঠী বাংলাদেশে একজন আলেমকেও জেলখানায় রাখতে পারত না। চুপচাপ থাকেছেন আপনারা, চুপচাপ। এখন আমি মনে মনে ভাবছিলাম হইছে ওই যে আমরা সিলেটি ভাষা, এখন আপনারা এলাকাত কি তখন জানো না, আমি জানি না যে রুন্ডনি খাইলে বাদে মানুষ সাবুদ হয়, যে বেখা লুয়ারে না কিতা লুয়ার শিকড়ে বাইরে বাইরে কিতা বানানি হয়। আমি ভাবছিলাম মনে হয় 15-16 বছর বাড়ি উড়ি খাইয়া অঙ্কু সকল হুজুর সকল সাবুদ হয়ে যাবা। অঙ্কু দেখলাম না, কিয়র সাবুদ হইতা, ফাল্লার জেলা ব্যাংক রাখলে ব্যাংকে খালি ফালায়। ওলা কিছু হুজুর সকল আছেন তোরা তেল হয়ে গেছে, খালি খালি ফালা ফালি উম্মত রে কিলা এক কর্তা হিবায় নাই, খালি পেরাসেরা লাগাইয়া কিলা মারা যায়, ও দান্দার তারা আছে। খবরদার, কোনো মানুষ যেন অনৈক্যর মাঝে না পড়ে। আমরার কোনো বাইয়ে ভুল করলে আমরা নিজেরা তারে ঠিক করে দিলাইমু, কারণ এক মুমিন আর এক মুমিনের আয়না। আচ্ছা, আয়নার সামনে উবাইলে কিতা দেখা যায়? অন্য আইবার সময় ধরো কারণ একটা সুতা আছে, আমি খেয়াল করছি না, আয়নার সামনে উবানির বাদে দেখা যায় আয়নায় হইয়া দেয় তোমার অন্য সুতা আছে, হাসিবুর রহমান ওটা হরাও না কিতা। তাইলে আয়নার সামনে দাঁড়াইলে নিজের ভুল ত্রুটি জেলা আয়নায় হইয়া দেয়, বোঝা যায়। ওলা আমার এক ভাইয়ে ভুল করবো, আমি তারে ঠিক করে দিলাইমু, কিন্তু আমার উম্মত, আমাদের উম্মত, এই উম্মত যেন কখনো অনৈক্যের ভেতরে না যায়। আমরা সবাই আন্তরিকতার সাথে এ ব্যাপারে দায়িত্ব পালন করার দরকার আছে না নাই?